উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এখানে সমবেত হয়েছি আমাদের একটি যৌক্তিক দাবির উপলক্ষে। এটা হচ্ছে আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং আমরা যারা প্রধান শিক্ষক রয়েছে আমাদের নবম গ্রেড। কারণ শিক্ষক হচ্ছে একটি জাতির মেরুদণ্ড। শিক্ষক যদি ভালো না থাকে তাহলে গোটা সমাজ ভালো থাকবে না। শিক্ষকরা যেখানে সকল শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে থাকেন সেখানে শিক্ষকদের দৈন্য দশায় ভুগতে হয়। আজকের দ্রব্যমূল্যের বাজারে যে পরিমাণ টাকার প্রয়োজন, আমাদের শিক্ষক সমাজ অত্যন্ত নগ্ন বেতন পেয়ে থাকেন। তা দিয়ে বিশেষ করে যারা পুরুষ টিচার রয়েছে এবং আমরা যারা মহিলা রয়েছি, আমাদের সংসার চালানো এই দ্রব্যমূল্যের যুগে অত্যন্ত কঠিন অবস্থায় আমরা দাঁড়িয়েছি। এজন্য আমরা চাচ্ছি আমাদের মাননীয় সরকার বাহাদুরের কাছে যে আমাদের যে যৌক্তিক দাবি। আরেকটা বিষয় হচ্ছে শিক্ষক এখানে এখন যারা ঢুকেছেন সবাই অনার্স, মাস্টার্স এবং ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী। অন্যান্য সেক্টরে দেখা যায় যেখানে যারা এসএসসি পাশ করেছে অথবা এসএসসি পাশ করেছে, যাদের ডিপ্লোমা ডিগ্রি রয়েছে, তারাও আমাদের টিচারদের চেয়ে বেশি, মানে দ্বিতীয় শ্রেণীর স্কেলে। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। দেখা যায় বিশ্বের বিভিন্ন দেশে শিক্ষকদের সবচেয়ে বেশি বেতন গ্রেড দেওয়া হয়, সেখানে আমাদের এই প্রাইমারি সেক্টরে, প্রাইমারি সেক্টর হচ্ছে foundation of the world education, কারণ সেখানেই আমাদেরকে সবচেয়ে ঠকানো হচ্ছে। কাজে আমরা আমাদের সরকার বাহাদুরের কাছে চাচ্ছি যে আমাদের সহকারী শিক্ষকদের ন্যায্য দাবি দশম গ্রেড দেওয়ার জন্য এবং আমাদের প্রধান শিক্ষকদের নবম গ্রেড দেওয়ার জন্য। এর জন্য আমি বিনীত সকল কর্মকর্তা মহোদয় সহ যারা এর দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমরা বিনীত আহ্বান জানাচ্ছি, আমাদের যেন আর ভবিষ্যতে এর চেয়ে বড় কর্মসূচিতে যেতে না হয় সেই আহ্বান জানিয়ে আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।